জীবনযোগ্য। শ্রী শ্রী ঠাকুর নাম ধ্যান যজন যাজন ইষ্টভৃতি স্বস্ত্যয়নী সদাচার, এই যে স্তম্ভগুলি, জীবন স্তম্ভগুলি আমাদের জন্য প্রতিষ্ঠা করে দিয়েছেন, এগুলি আমাদের জীবনের স্তম্ভের মতো। হ্যাঁ,
আপনাকে বলছি মাইকটা অফ করো, আপনি বলুন
আগে। তাই এই নাম ধ্যান যজন যাজন ইষ্টভৃতি কথাগুলি ছোট ছোট, কিন্তু এর গভীর তাৎপর্য বা মর্মার্থ উপলব্ধি করতে গেলে প্রথম তার সঙ্গে যুক্ত হয়ে তার বাক্যগুলি বা কথাগুলিকে পালন করতে হবে জীবনে। নাম নিজে করতে হবে, ধ্যান করতে হবে, ধ্যানের পদ্ধতি শিখে নিতে হবে দীক্ষার মাধ্যমে। এবং যজন বলতে শুধুই ঠাকুরের কথা মানুষের কাছে বলে বেড়ানো নয়, বা আমার ঠাকুরকে গ্রহণ করো, এই দীক্ষাটা গ্রহণ করো, এইসব কথা নয়। মানুষের কাছে মানুষের প্রয়োজন পূরণের জন্য তাগিদ সৃষ্টি করা, কার কি সমস্যা, কার কি সমাধান সূত্র শ্রী শ্রী ঠাকুর যেভাবে বলেছেন সেগুলি তাদের কাছে উপস্থাপন করা, পৌঁছে দেওয়া। কেউ অসুস্থ মানুষ, তাকে সুস্থ করার কৌশল যদি আমাদের জানা থাকে বা অনুভূতি হয়, তাহলে সেই পথে তাকে এগিয়ে দেওয়া, সহযোগিতা করা, প্রেরণা দেওয়া, ভরসা দেওয়া, কৌশল বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে যজন। আর সেটা করতে গেলে নিজেকে জানতে হয় যে আমি কেমন করে তাকে কি দিয়ে বোঝাবো। তাই নিজের বোধকে পাকা করার জন্য যে আত্মসমীক্ষা, আত্মনিয়ন্ত্রণ, বিশ্লেষণ, এটাই হচ্ছে যজন। যজনে নিজেকে চেনা যায়, জানা যায়, নিজের স্বভাবে নিয়ন্ত্রণ করা যায়, নিজের শক্তিকে বাড়ানো যায়, তাতে মানুষ নিজে প্রতিষ্ঠিতও হয়। কিন্তু কখনোই অহংকার যেন না আসে, এই ভাবনা রাখতেই হবে। অহংকার এসে গেলেই সব আমার জানা হয়ে গেছে এরকম বোধ হয়ে গেলেই আর জানার সূত্র আসে না, তখন স্তব্ধ হয়ে যায় মানুষ, ওটাই পতন। তাই অহংকার থেকে মুক্ত থাকা, যত পাতলা অহং হয় ততই ভালো, অহং যত না হয় ততই ভালো, শ্রী শ্রী ঠাকুরের মতে। তাই আমরা তাকে অনুসরণ করব নিঃশর্তে। তিনি যে বলছেন ইষ্টভৃতি করার কথা, এই ইষ্টভৃতি হচ্ছে পঞ্চমহাযজ্ঞ। শ্রী শ্রী ঠাকুর তার ব্যাখ্যা দিয়েছেন। আচার্য পরম্পরা, সৎসঙ্গ জগৎ, এই জগতের মাঝে আচরণের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে। আচার্যদেবের মধ্যেই শ্রী শ্রী ঠাকুর লীলা করছেন। প্রকৃতির নিয়মে দেহের যে পরমায়ুর সময়সীমা, তিনি বিধাতা পুরুষ হয়ে তা কখনো লঙ্ঘন করেন না। নির্দিষ্ট সময়ান্তে তিনি স্বস্থানে প্রত্যাবর্তন করেন। কিন্তু এমন তার মহিমা, এই যুগে শ্রী শ্রী ঠাকুর তার জীবন সত্তাকে এমন করে বিধৃত করেছেন আচার্যদেবের মাধ্যমে, যিনি আচরণশীল প্রকট ব্যক্তিত্ব, তিনি শ্রী শ্রী ঠাকুরকে সঠিকভাবে উপস্থাপন করতে পারেন। শ্রী শ্রী ঠাকুরের কথাগুলিকে তিনি নিজের জীবনে আচরণের মধ্য দিয়ে উপস্থাপন করেন। নিজে আচরণ করেন না এমন কথা তিনি বলেন না। আচার্য আচরণ সিদ্ধ মহান ব্যক্তিত্ব, এটা জগতে বিরল। এই আচরণ সিদ্ধ ব্যক্তিত্ব বংশ পরম্পরা ইতিপূর্বে আমরা দেখতে পাইনি, সেই স্রোত তৈরি হয়নি। এবার ঠাকুরেরই লীলায় এটা তৈরি হয়েছে। এই আচার্য পরম্পরা স্রোত জগতে প্রবাহিত হচ্ছে। কোনো বিষয় নেই যে আচার্যদেবের কাছে গেলে সমাধান হতে পারে না। কত সহজে, কত তাড়াতাড়ি সমাধানের সূত্র তিনি দিয়ে দেন। শ্রী শ্রী ঠাকুরের জীবনেও শুনেছি যে তিনি কোনো প্রশ্ন হলেই সঙ্গে সঙ্গে তার উত্তর দিতেন, এক মুহূর্তও বিলম্ব হতো না। এইটা যেমন তার বৈশিষ্ট্য, পরম পুরুষের বৈশিষ্ট্য, তেমনি আচার্যদেবেরও সেই বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ঘন্টার পর ঘন্টা দেওঘর সৎসঙ্গে আচার্যদেব বসে থাকেন মানুষের জন্য। যতক্ষণ তিনি দেওঘরে থাকেন, এই মানুষের সমস্ত বিষয়ের সমাধানের জন্য প্রচেষ্টা পরায়ণ থাকেন। নিরলসভাবে তিনি সময় দান করেন দয়া করে।
তাই আমাদের চরম সৌভাগ্য, আমরা সেই সুযোগ পাচ্ছি। ইষ্ট পথে, পরমপিতার পথে আমরা চলার প্রেরণা, ভরসা এবং শক্তি পাচ্ছি। আমাদের সেটাকে কাজে লাগাতে হবে। শ্রী শ্রী ঠাকুর এক জায়গায় বলেছেন, আমি তোমাদের উত্তম ধোপা হতে চাই। আমাদের কাছে তার চাহিদাটা কত কত সহজ। তিনি আমাদের উত্তম ধোপা হতে চান। ধোপার কাজ হচ্ছে ময়লা কাপড় পরিষ্কার করা। ময়লা কাপড় পরিষ্কার না করলে দেখতেও যেমন খারাপ লাগবে, ব্যবহারের উপযুক্ত হবে না, আর সেটা তাড়াতাড়ি নষ্টও হয়ে যাবে। তাই উপযুক্ত সময়ে উপযুক্তভাবে পরিষ্কার করাটা যে প্রয়োজন, সেই অনুভূতির তাগিদে ময়লা কাপড় আমরা ধোপার কাছে জমা দিই, অথবা উপযুক্ত পদ্ধতি দিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি, ব্যবহারের উপযোগী করে তুলি। তাই আমাদের এই জীবনটাকে তিনি ব্যবহার উপযোগী করতে চান। আমাদের যে মালিন্য, আমাদের যে অজ্ঞানতা, আমাদের যে দুর্বলতা, সেখান থেকে তিনি আমাদের মুক্তি দিতে চান। এটাই তার কথা। এই জন্যই তিনি এই ধোপার পাঠ নিতে চেয়েছেন। আমাদের জীবনে সব দায়ভার তিনি নিতে চেয়েছেন। এত বড় সুযোগ আমরা পেয়েছি, এর জন্য তার কোনো কিছুই নেই, চাহিদা বলে কিছু নেই। আর এই ইষ্টভৃতি হচ্ছে সেই মহাযজ্ঞ, যেটা আমরা সহজভাবে যদি করি তাহলে অনুভব করতে পারব। জোর করে তিনি কারো কাছে কিছু নেন না, না, যার কাছে যা গ্রহণ করেন তাই তার জন্য তার বলেছেন। এই পঞ্চমহাযজ্ঞের প্রথম হচ্ছে ঋষিযজ্ঞ। তিনি হচ্ছেন মহর্ষি। তিনি এই দান গ্রহণ করেন অতি প্রত্যুষে আমাদের মঙ্গলের জন্য, জীবনের গ্রহ কর্মফল পাপ তাপ থেকে মুক্তির জন্য। তিনি উত্তম গ্রহীতা। এ দান তিনি ছাড়া আর কেউ গ্রহণও করতে পারে না, হজমও করতে পারে না, নিতেও পারে না। তিনি পারেন, তাই তিনি গ্রহণ করেন। এই বিশ্বাস থাকলে দেওয়াটাও সহজ হবে, আর ফলটাও আমরা অনুভব করতে পারব। আর বিশ্বাস যদি না থাকে, মানতেও পারবে না, করতেও পারবে না, আর অনুভবও করতে পারবে না। আর অনুভব না করতে পারলে কোনো জ্ঞানই হবে না, অনুভূতি হলো জ্ঞান।
যিনি মানুষকে ইষ্টের সঙ্গে যুক্ত করে দেন তাদেরকে সহপ্রতিঋত্বিক বা ঋত্বিক বলা হয়, প্রতিঋত্বিক বলা হয়। সেই তাদের ভূমিকা হচ্ছে মানুষকে ইষ্টের সঙ্গে যুক্ত করে দেওয়া। তাই ঋত্বিকী প্রথা শ্রী শ্রী ঠাকুর চালু করেছেন। অর্থাৎ ইষ্টভৃতির সঙ্গে যেমন দক্ষিণা সংগঠনই যথাশক্তি দিতে হয়, তেমনি ঋত্বিকই দিতে হয়। ওই ঋত্বিকীটাই হচ্ছে যেটা শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে ঋত্বিক দেবতা গ্রহণ করতে পারেন, ঠাকুর দয়া করে তাকে দান করেন। মানুষের নিবেদিত প্রেরিত অর্ঘ্য, ওটা হচ্ছে দেবযজ্ঞ। অর্থাৎ ঋত্বিককে শ্রী শ্রী ঠাকুর দেবতা জ্ঞান করেছেন, দেবতা বলে অভিভাষণ করেছেন। তাই ওটা দেবযজ্ঞ। পিতামাতা জীবিত থাকলে প্রত্যেক ব্যক্তির তাদের জন্য যে করণীয় সেবা, শ্রদ্ধা, ভক্তি, পরিচর্যা, দান ইত্যাদি, তাদের স্বস্তির জন্য যা যা করণীয় সেটি হচ্ছে পিতৃমাতৃযজ্ঞ। জীবিত না থাকলেও তাদের অমর সত্তার জন্য পরমপিতার চরণে নিবেদন করা যায়। নিজের ইষ্টভৃতিটা বাড়িয়ে নিয়ে অনুকল্পে তাদের স্মৃতিচারণ করা হয় সহজভাবে বাড়িতে বসে ইষ্টের আলোচনার মাধ্যমে, তারাও শান্তি পান। এটা হচ্ছে পিতৃমাতৃযজ্ঞ। আর নিরীযোগ্য, নিরী মানে মানুষ, আমাদের পরিবেশের যে গুরু ভাই বা গুরুজনের তরে দুটি ভোজ্য রাখার কথা, ভোজ্য দেওয়ার কথা শ্রী শ্রী ঠাকুর বলছেন ইষ্টভৃতি পাঠানোর পর, এটাই হচ্ছে নিরীযজ্ঞ। মানুষের সঙ্গে আমাদের সংহতি, আমাদের কর্তব্য, দান প্রতিগ্রহ, তাদের পরিষেবা, সমস্যার সমাধান, এর প্রচেষ্টায় থাকা, মানুষকে প্রেরণা দেওয়া, এগুলি হচ্ছে নিরীযজ্ঞ। আর ভূতযজ্ঞ, পাঁচটা যজ্ঞের শেষ যজ্ঞ হচ্ছে ভূতযজ্ঞ। পঞ্চভূতের এই দেহ, পঞ্চভূতের এই জগৎ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, বম, এই পাঁচটা অংশ প্রত্যেকটি আমাদের জীবনের পক্ষে অপরিহার্য।
তাই এই সমাজের যে জীবকুল আছে, মানুষ বা মানবেতর প্রাণী, তাদের কোনো সমস্যা বা রোগ ব্যাধি ইত্যাদি হলে তাদেরকে ত্বরান্বিত করার জন্য যে সহযোগিতা, যে দান, যে ভরসা দেওয়া, এগুলি হচ্ছে ভূতযজ্ঞ। তাই এক ইষ্টভৃতির মাধ্যমে আমরা পঞ্চমহাযজ্ঞের সামিল হচ্ছি। শ্রী শ্রী ঠাকুরের এই মহান নীতির পরিপালনে মানুষ নিজের অভাব অভিযোগ থেকেও মুক্ত হয়ে উঠছে। এটাকে শ্রী শ্রী ঠাকুর সামর্থ্য যোগ বলেও ব্যাখ্যা করেছেন। ইষ্টভৃতি হচ্ছে সামর্থ্য যোগ। যে মানুষটি অভাবে নিরন্ন হয়ে কষ্টে জীবনযাপন করেছে, সেই মানুষই ইষ্টকে গ্রহণ করে, স্বীকার করে, বিশ্বাস করে, তার নীতিবিধান পরিপালন করে ইষ্টভৃতি পরায়ণ হয়ে সমস্ত অভাব থেকে সে মুক্ত হয়ে গেছে। এর উদাহরণ একটা দুটো নয়, যতগুলি মানুষ ঠাকুরের চরণে এসেছেন, যারা তাকে ধরে রয়েছেন তারাই তার উদাহরণ। প্রত্যেকটি ব্যক্তি সত্তাই তার এই অমূল্য নির্দেশ পালনের মধ্য দিয়ে প্রত্যেকে নিজ নিজ জীবনকে অমূল্য ভূমিকায় নিয়ে যেতে পারেন এবং অমূল্য সম্পদের অধিকারী হতে পারেন। শুধুই অর্থই আমাদের জীবনের সব নয়। অর্থ যেমন চলার পথে প্রয়োজন, অর্থের মূল জায়গা হচ্ছে বেঁচে থাকা, সুস্থ থাকা, ভালো থাকা, পরিবেশকে ভালো রাখার চেষ্টা করা, যেটা দেবের আশীর্বাদে দিক দিগন্তে সারা পৃথিবীতে দীক্ষাপত্র সমীক্ষার কাজ চলছে। সেই অনুশীলনের মধ্য দিয়ে মানুষের প্রেরণা বাড়ছে। যারা ইষ্টকে এড়িয়ে চলার মানসিকতা বহন করছিলেন, তারা ক্রমশ নিজেদের ভুল অনুভব করে আবার সঠিক পথে অগ্রসর হচ্ছেন, পুনরাবৃত্তি করছেন যে না, যা করতে পারিনি সেটা ঠিক নয়, করতে পারা, টিকে থাকা, চলতে থাকাটাই আমাদের জীবনের সাধনা, একে এড়িয়ে চলা যায় না। এই অনুভূতি তাদের মধ্যে সৃষ্টি করে দেওয়াটাই দীক্ষাপত্র সমীক্ষার কাজ। জোর করে নয়, ভালোবাসায়, প্রেমে, তাদের আপনজনের মতন করে কাছে গিয়ে তাদেরকে বুঝতে সাহায্য করা, এটাই হচ্ছে দীক্ষাপত্র সমীক্ষার কাজ বলে আমি মনে করি।
আমরা যারা শ্রী শ্রী ঠাকুরকে পেয়েছি, দীক্ষা জন্ম সৌভাগ্য, আর সেটাকে টিকিয়ে রাখতে হবে। থেমে গেলে হয় না, ছেড়ে দিলে হয় না, ছেদ টানলে হয় না, নিরন্তর লেগে থাকাটাই নিষ্ঠা। আর ওই নিষ্ঠাই হচ্ছে ধর্মের মূল জায়গা, ধরে থাকতে হবে। তিনি যেমন আমাদের ধরে আছেন, আমাদেরও কর্তব্য তাকে ধরে থাকা। আমার সময় শেষ হয়েছে। সকলকে অন্তরের শ্রদ্ধা ভক্তি প্রণাম জানিয়ে বক্তব্যের সীমারেখা টানছি। আপনারা সবাই ভালো থাকবেন। শ্রোতৃমণ্ডলী, ভক্তমণ্ডলী প্রত্যেকে ইষ্টানুরক্ত হয়ে ওঠার জন্য সচেষ্ট হবেন। আমাদের মাধ্যমে যার যা সমাধান হতে পারে সেগুলি যদি আমরা সবাই চেষ্টা করি, তাহলে আমাদের পরিবেশের মানুষের আচার্যদেবের কাছে সবসময় ছুটে যাওয়ার দরকার হবে না। বাড়ি বসেই ইষ্ট আরাধনার সঠিক সঞ্চালনার মধ্য দিয়ে মানুষ সর্বসমস্যার সমাধান পেতে পারে। joyguru.